আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আমার আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে কোনো কৃত্রিম প্রসাধনী ছাড়াই আমরা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে নিতে পারি। তো বন্ধুরা, টাকা পয়সা খরচের ঝামেলা ছাড়াই ঘরোয়া উপায়ে কিভাবে আমরা skin whitening pack তৈরি করতে পারি, আমি আজকে আপনাদেরকে সেই প্যাকটি তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। এর জন্য আমার প্রথমেই লাগবে এক টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। এই মুলতানি মাটি ব্যবহারে আমাদের ত্বক কতটা উজ্জ্বল ফর্সা হয়ে যেতে পারে যা আপনারা নিজেরাই কল্পনা করতে পারবেন না। এই মুলতানি মাটির প্যাক যারা নিয়মিত ব্যবহার করেন তাদের মুখে ব্রণের সমস্যা থাকে না এবং ত্বক থেকে অয়েলি অয়েলি ভাবটা কাটিয়ে দিতে এই মুলতানি মাটি অনেকটাই উপকারী। এই মুলতানি মাটির ভিতরে এরপর আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। বন্ধুরা, আপনারা অবশ্যই ফ্রেশ অ্যালোভেরা জেল নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে রেখেছি এবং সেটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। যাদের বাসায় অ্যালোভেরা পাতা নেই তারা দোকান থেকে অ্যালোভেরা জেল কিনে এনেও ব্যবহার করতে পারে, কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য বেশি উপকারী। এখন এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অ্যালোভেরা জেলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং পানি, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। অ্যালোভেরা জেলের নিয়মিত ব্যবহার আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ও ফর্সা হয়ে যায় এবং ভেতর থেকে ডিপ ক্লিন করতে এই অ্যালোভেরা জেল অনেকটাই উপকারী। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। বন্ধুরা, আমি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এর থেকে চেপে চেপে রসটি এই প্যাকের মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। লেবু আমাদের ত্বকের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। আমাদের ত্বককে ব্লিচ করতে এই লেবুর ভূমিকা অপরিসীম। এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যাদের ত্বকে লেবুতে সমস্যা হয় তারা এখানে টমেটোর রস ব্যবহার করতে পারে, কিন্তু এই লেবু ব্যবহার করলে বেশি উপকার হবে। এই প্যাকটি খুব ভালো করে মিশিয়ে নিয়ে চলে যাব এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই প্রসেসটি দেখানোর জন্য।
আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা প্রত্যেকটা উপকরণই ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে একবার ব্যবহারের জন্য তৈরি করছি, এই জন্য পরিমাণটা একটু কম নিয়ে নিলাম। আপনারা যদি দুইবার ব্যবহার করতে চান তাহলে এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করবেন না, কারণ ফ্রেশ অ্যালোভেরা জেল দিয়ে প্যাক তৈরি করে বেশিক্ষণ রাখা যায় না। সেই ক্ষেত্রে দোকান থেকে কিনে আনা অ্যালোভেরা জেল ব্যবহার করুন। তো বন্ধুরা, আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে ব্যবহার করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি এইভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এইভাবে ভালো করে মাসাজ করবেন। আমি এই প্যাকটি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য হাতের ত্বকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। আমি এখানে তিনটি উপকরণ ব্যবহার করেছি, তিনটি উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ করার ফলে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করবে। এই মুলতানি মাটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক থেকে খুব দ্রুতই বয়সের ছাপ দূর হয়ে যায়। আমাদের ঝুলে যাওয়া চামড়াকে টান টান করতে এই মুলতানি মাটির ভূমিকা অপরিসীম। তো বন্ধুরা, এই প্যাকটি এভাবে লাগিয়ে নিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করতে হবে আপনাদের ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন দেখবেন ত্বকটি অনেকটা টান টান হয়ে গেছে। তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ত্বকে কতটা পরিবর্তন এসেছে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমার ত্বকটি প্রথমের থেকে এখন অনেকটা উজ্জ্বল লাগছে। তো বন্ধুরা, এই প্যাকটি ব্যবহারে আপনারা ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এই প্যাকটি ব্যবহারে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।